আমি এখানটায় দু প্যাকেট সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। দশ টাকা দামের যে সোয়াবিনগুলো থাকে সেটা সেদ্ধ করে নিয়েছি। এখন এটা জলটাকে খুব ভালো করে চিপে নিতে হবে। এটা দিয়ে আমি সোয়াবিনের ভেজ কোপ্তা বানাবো। জলটাকে ভালো করে একদম যাতে জল না থাকে সেরকমভাবে জলটাকে চিপে নিতে হবে। জলটাকে ভালো করে চিপে নিয়ে এই রেসিপিটা রান্না করে দেখবেন, এটা সোয়াবিনের খুব ভালো একটা নিরামিষ খাবার হয়ে যায়। লোকজন বাড়িতে আসলেও এই কোপ্তাটা বানিয়ে আপনারা দিতে পারবেন। আমি এগুলো সবকটা আমি জল থেকে ভালো করে চিপে, টাইট টাইট করে চিপে নিয়ে নেব সোয়াবিনগুলো সব। আমি সব সোয়াবিন একদম জল সম্পূর্ণ চিপে নিয়েছি। আর নিয়েছি এখানটায় আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে মিক্সি জারে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দেব ধনের গুঁড়ো আর দেব একটু জিরের গুঁড়ো দিয়ে, আর এটাকে দিয়ে আমি একটু এর মধ্যে জল দিয়ে পেস্ট করে নেব। এটাকে ভালো করে পেস্ট করে নেব, জল দিয়ে একটু পেস্ট করে নেব। এই মশলা, মশলার মধ্যে এটাই থাকবে মশলা। পেস্টটা আমার হয়ে গেছে, আমি পেস্ট করে নিয়েছি। ওই মিক্সি জারের মধ্যেই এখানে যে সাইডে লেগে আছে ওটা ধোয়ার দরকার নেই, এটার মধ্যেই আমি সয়াবিনগুলো দিয়ে সব কটা সয়াবিন আমি এখানটায় পেস্ট করে নেব। সয়াবিনটাও ভালো করে পেস্ট করে নেব মিক্সিতে, সুন্দর করে যাতে পেস্টটা ভালো হয়, একটু কিমা কিমা টাইপের থাকবে। পেস্ট করে নেব। পেস্ট করে আমি নিয়েছি সয়াবিনগুলো, সব কটা সয়াবিন আমি পেস্ট করে নিয়েছি। আর কিমা কিমা ভাব আছে একটু, এরম করে পেস্ট করে নিতে হবে সয়াবিনগুলো। এখন এটার মধ্যে আমি দেব জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো আর একটুখানি দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম, কাঁচা লঙ্কা আছে যেহেতু। আর হলুদ, আর হলো এর মধ্যে লবণ দেব, স্বাদ মতো লবণ। এটা লবণ পরে আবার একটু দেবো ডালনাতে। এটাকে ভালো করে মেখে নেব। চামচ দিয়ে মাখা না হলে আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে মেখে নেব। আর এটাকে বাইন্ডিং করার জন্য আমি একটু ময়দা দেবো এর মধ্যে। আপনারা চাইলে ময়দার জায়গায় একটু বেসনও দিতে পারেন। আমি একটু ময়দা দিয়েছি, দু তিন চামচ ময়দা দিয়েছি এর মধ্যে। এটাকে ভালো করে এখন আমি এটাকে হাতের সাহায্যেই মেখে নেব। চামচ দিয়ে অত ভালো মাখা যায় না, তা হাতের সাহায্যে এটাকে ভালো করে সুন্দর করে মেখে এটার বল তৈরি করে নেব। আপনারা যদি ভালো চামচ দিয়ে মাখতে পারেন, ভালো করে চামচ দিয়ে মেখে নিতে পারেন। আমি চামচ দিয়ে অতটা আমার কমফোর্টেবল না, হাতের সাহায্যেই ভালো মাখাটা হয়। আমি হাতের সাহায্যেই ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এটার আমি ছোট ছোট বল তৈরি করে নেব। আপনারা ইচ্ছা করলে নিজেদের মতো করে এটা শেপ দিয়ে নিতে পারেন, লম্বা বা গোল যেরকম খুশি সেরকম শেপ দিয়ে নিতে পারেন। আমি এটাকে বল তৈরি করে নেব। এখন মাখাটা আমার হয়ে গেছে একদম ভালো মতো। এখন এগুলোর থেকে আমি ছোট ছোট, খুব ছোট না আবার খুব বড় না, মাঝারি সাইজের একটু বল তৈরি করে নেব। এই সোয়াবিনের এই কোপ্তাটা খুবই ভালো লাগে খেতে। ইচ্ছা করলে এটাকে আপনারা আমিষ করেও করতে পারেন, তাহলে পেঁয়াজ দিতে পারেন। আমি নিরামিষভাবেই করছি সম্পূর্ণ। নিরামিষের দিনও খাওয়া যায়, বা যারা নিরামিষ খান তারা এটা অনায়াসে খেতে পারেন। এটার মধ্যে সোয়াবিনের প্রোটিনটাও থাকবে, খুব ভালো খাবার। আমি এভাবে সবকটা বল তৈরি করে নেব। সবকটা এরকম বল তৈরি করে নিয়েছি কোপ্তা। আপনারা ইচ্ছা করলে অন্য কাল ইয়ে দিতে পারেন শেপ। কড়াইয়ে তেল দিয়েছি, সরষের তেল দিয়েছি। এর মধ্যে এখন এগুলো সব কটা বল আমি ভেজে নেব, একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব এগুলো। অল্প অল্প করে দিয়ে সব কটা এরকম আমি বড়া মতো করে ভালো করে ভেজে নেব। এগুলো শুধু মুখেও খাওয়া যায়, এটা শুধু মুখেও খুব ভালো লাগে খেতে। উল্টে পাল্টে নিয়ে একটু একটু আলতো হাতে নাড়তে হবে, বেশি জোরে নাড়লে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। সব কটা আমি ওইগুলো সব ভেজে নেব আস্তে আস্তে। আমার এই ব্যাচটা ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব আস্তে আস্তে।
আমার সব কটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন কড়াই ওই তেলের মধ্যেই আমি একটু ধনে আর একটু জিরে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা, এটা ফোড়ন দিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে আলুটা দিয়ে দিব। আলু ডুমডুম করে কেটে রেখেছিলাম, এখানটায় অল্প আলু দিয়ে এটাকে একটু ডালনার মতো করব। তো কোপ্তা শুধু বড়াটা শুধুও খাওয়া যায়, আর এটা ডালনার মতো করলে এটা খুবই সুস্বাদু লাগে এবং ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। স্বাদ মতো একটু লবণ দেব আর দেবো একটু হলুদ দেবো এখানটায়। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিব। আদা, লঙ্কা, জিরে, ধনে যে মশলাটা ছিল সেই মশলাটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে, তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। আমারটা কষানো মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প জল দেব। জলটা পরিমাণ মতো, যে যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি মোটামুটি গ্রেভিটা খুব একটা ঘন রাখবো না, একটু পাতলা পাতলা রাখবো, খুব ভালো লাগে খেতে। একদম ঘন করা যায়, কিন্তু আমি একটু পাতলা গ্রেভিটা রাখবো, আমার ওটা ভালো লাগে। এই আমারটা এটা ফুটে এসছে, এটার মধ্যে আমি এই কোপ্তাগুলো সব এখন দিয়ে দিব, সোয়াবিনের কোপ্তাগুলো। এর মধ্যে রসটা ঢুকে যাবে। এটাকে দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এটা নিজের মতো নিজে ফুটতে থাকুক, ভেতরে রসটা সম্পূর্ণ সুন্দর করে ঢুকে যাবে। তারপরে এটাকে নামিয়ে নেব। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু পাতলা পাতলাই ঝোল রেখেছি আমার সোয়াবিনের কোপ্তা।